আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমি আজকে এসেছি Mahipal Nadim Book Centre and Gift Store. আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবিগুলো। আমি আস্তে আস্তে যাচ্ছি সেই রবিউল ভাইয়ের কাছে। এখানে আপনারা পাবেন পাইকারি দরে এবং খুচরা দরে বিভিন্ন রকম ওড়না, পবিত্র কোরআন, স্কার্ফ, বোরখা, আতর, আরও অনেক কিছু পাবেন। আমরা জিজ্ঞেস করবো আমরা এখন সরাসরি এই ভাই রবিউল ভাইয়ের কাছ থেকে। ভাই, আপনার নামটা বলুন।
আমার নাম রাবিউল আলম।
আপনি কি কি দোকান রাখেন একটু বললে ভালো হতো।
ও, আমার দোকানে সব কিছু ইসলামিক যাবতীয় পাঠ্যপুস্তক এবং ইসলামিক পোশাক এবং ইসলামিক যা যা যাবতীয় লাগে সব কিছুই পাওয়া যায়। মানে আমার দোকানটা পুরো ইসলামিকই দোকান আর কি। যেমন বোরখা, ওড়না, হিজাব, সব কিছু পোশাকের মধ্যে লাঠি পাগড়ি থেকে শুরু করে সব কিছু। এবং আপনি পাবেন আতর, সুরমা, টুপি, আর পুস্তকের মধ্যে পাবেন মাদ্রাসার দার্সি কেতাব, কোরআন মাজিদ, হাদিস, তফসির এবং পড়ার বই, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ থেকে শুরু করে ডাক্তার জাকির নায়েক থেকে শুরু করে আল্লামা সাইদির বই থেকে শুরু করে সবই বই পাবেন। আসবেন আমাদের কাছে, আমাদের কাছে সব রকম জিনিস পাবেন। আপনারা যা যা চান সবই ইসলামিক যা যা কাজে লাগে, ইসলামিক জীবনে যে সমস্ত জিনিস প্রয়োজন আমার দোকানে সব কিছুই পাবেন।
ভাই, আমাদেরকে আপনি একটু দেখাতেন, যেমন বোরখা আপনি রাখেন, তাহলে খুব ভালো হতো। আমরা দেখতে পাচ্ছি ওনার কাছে বিভিন্ন ওড়না আছে, পবিত্র কোরআন দেখতে পাচ্ছি, স্কার্ফ, বোরখা, বিভিন্ন রকম বই। আপনি যদি চান এখান থেকে অর্ডার দিতে পারেন, আপনি খুচরা এবং পাইকারি আপনি এখান থেকে পাবেন বিভিন্ন ধরনের আতর।
এই যে আমার কাছে বোরখা পাবেন, খুব ভালো ভালো বোরখা পাবেন। বোরখাগুলি যদি দেখতে চান, এই যে খুব সুন্দর সুন্দর বোরখা পাবেন। এই যে
হ্যাঁ, আপনি দেখতে পাচ্ছেন ওড়না লাগছে।
এর চাইতেও আরো ভালো কোয়ালিটির বোরখা পাবেন। এটা এমনি স্যাম্পল একটা শুধু দেখালাম, মানে সবগুলো তো আর খুলে খুলে দেখানো সম্ভব নয়, তাই একটা আপাতত দেখালাম। এরকম ভালো ভালো বোরখা পাবেন, হিজাব পাবেন, জায়নামাজ পাবেন।
ভাই, আমি বলছিলাম যে আপনি আরো দেখান আমাদের স্কার্ফ নাকি স্কার্ফ।
স্কার্ফ, ঠিক আছে, স্কার্ফও দেখাচ্ছি।
আপনি এখানে যেসব পাবেন, এখানে পাবেন।
আতর দেখতে পাচ্ছি এখানে।
স্কুল ব্যাগও পাবেন, স্কুল ব্যাগ পাবেন, আতর পাবেন, 96 মাজমা পাবেন, কোরআন মাজিদের রেহেল পাবেন।
তারপর এখানে আমরা দেখতে, আমরা জানি মানে এখনকার বিভিন্ন জায়গায় ইসলাম বই পুস্তক পাওয়া যায় না। আমরা আপনাদের কাছে সেই সমস্তগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করছি ইনশাল্লাহ। আপনি এই দোকান থেকে যোগাযোগ করবেন, আমরা ওই ভাইয়ের মোবাইল নাম্বার দিয়ে থাকবো আমাদের ডেসক্রিপশনে। আপনি এখান থেকে সংগ্রহ করে নিতে পারেন আপনি যদি আগ্রহী থাকেন।
এটা আমার এখানে স্কার্ফগুলো পাবেন, এরকম করে দিতে হবে। এই যে স্কার্ফগুলো পাবেন,
আপনি দেখতে পাচ্ছেন সেই অনেক দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন কোয়ালিটি আছে, এখানে দেখতে পাচ্ছেন আপনি বিভিন্ন কোয়ালিটি এখানে আছে রঙের।
ছোট বাচ্চাদের স্কার্ফ পাবেন, আর ছোট মেয়েদের হিজাব পাবেন, সব ডিজাইনের মধ্যে পাবেন, ডিজাইন পাবেন, প্লেন পাবেন।
আপনি
এই যে এগুলো হবে ডিজাইনের মধ্যে, প্লেনের মধ্যেও হবে। যদি সিম্পলের মধ্যে চান সিম্পলের মধ্যেও হবে, এই যে সিম্পলের মধ্যেও হবে। এই যে দেখেন,
ভাই এটা আমার দাম কত বলেন? দাম, এটার দাম?
খুবই কম দাম, 120 টাকা মাত্র।
হ্যাঁ, আপনি দেখতে পাচ্ছেন 120 বা 20 টাকা আপনি পেয়ে যাচ্ছেন। বা আপনি যদি এখানে দরদাম করেন হয়তো আরও আপনি 10 টাকা 20 টাকা কম পেতে পারেন। আপনি আসুন এখানে বা অর্ডার করতে পারেন।
এই যে ছোট বাচ্চাদের পাবেন খুব সুন্দর সুন্দর। এই যে আমি এখন দেখাবো আপনাকে ওড়না দেখাবো,
এখন আপনাদেরকে দেখাচ্ছে উনি দেখাচ্ছে ওড়না। এছাড়াও এখানে আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি, আপনি অনেকে আমাকে বলে যে আমরা অনুবাদ কোরআন যাচ্ছি বাংলা কোরআন, আপনি এখান থেকে একটা বাংলা কোরআন সংগ্রহ করতে পারেন, তাহলে আপনি বুঝতে পারবেন আল্লাহ কথাগুলো, আল্লাহ কি বলছে বলতে কোরআনে, আপনি কিনতে পারেন।
বাংলা কোরআন মাজিদ। এই যে এগুলো ওড়নাগুলো পাবেন,
এছাড়া আপনি এখানে হাদিস কোরআন পেতে পারেন, কোরআন পেতে পারেন, হাদিস পেতে পারেন, বাংলা কোরআন হাদিস।
এই খুব ভালো ভালো ওড়না পাবেন, বড় বড় ধরনের। তারপর স্টোনের মধ্যে, স্টোনের মধ্যেও পাবেন,
প্রয়োজনে যোগাযোগ করুন ফোনে
স্টোনের মধ্যে ভালো ভালো ওড়না হবে।
মেডিকেল স্টোর,
মানে সবগুলো তো আর খুলে খুলে দেখা সম্ভব নয়, একটা করে স্যাম্পল দেখানো হচ্ছে।
সহযোগিতায় রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত নিউ পপুলার ডায়াগনস্টিক সেন্টার।
সব।